বক্ষব্যাধির একটি অন্যতম রোগ হলো অ্যাজমা। তো আপনি হয়তো দেখতে পাবেন যে আপনার হাতের কাছে বন্ধুবান্ধব অথবা পরিবারের মধ্যে কেউ না কেউ অ্যাজমায় আক্রান্ত। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিনি হয়তো অ্যাজমায় ভুগছেন, কিন্তু তিনি জানেন না তিনি যে অ্যাজমায় আক্রান্ত। সেজন্য অ্যাজমাকে চিনতে হলে অ্যাজমার লক্ষণগুলি আপনাকে জানতে হবে। সেখানে দেখা যায় যে অ্যাজমাতে কাশি হয় এবং এই কাশিটা অধিকাংশ ক্ষেত্রে শুকনা কাশি হয়। অনেক ক্ষেত্রে সিজন পরিবর্তনের সাথে অথবা ধুলাবালি বা পরিবেশ দূষণের এক্সপোজারে এই কাশি বেড়ে যেতে পারে। এছাড়াও দেখা যায় যে অ্যাজমা রোগীদের শ্বাসকষ্ট হয় এবং এই শ্বাসকষ্টটা দেখা যায় যে পরিশ্রমে বাড়ে, আবার সিজন চেঞ্জের সাথে বাড়ে। তো একই সাথে যেটা হয় যে বুকে শব্দ হতে পারে অ্যাজমা রোগীর এবং রোগী বলতে পারে আমার বুকটা চেপে আছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে কফও তৈরি হয় এবং বুকে এক ধরনের শব্দও হয়। মানে এক বা একাধিক লক্ষণ থাকলে আপনি সন্দেহ করতে পারেন যে আপনার অ্যাজমা হয়েছে কিনা। এই লক্ষণগুলি সাধারণত দেখা যায় যে দীর্ঘস্থায়ী হয়ে থাকতে পারে এবং যখনই দেখবেন যে সাধারণ ওষুধে আপনার এই লক্ষণগুলো দূর হচ্ছে না, তখন আপনি জেনে নেওয়ার চেষ্টা করবেন যে আপনি অ্যাজমায় আক্রান্ত কিনা। এবং এই অ্যাজমা রোগের সাথে সাথে দেখা যায় যে এটা অন্যান্য লক্ষণগুলিও থাকে, যেরকম কারো কারো দীর্ঘস্থায়ী সর্দি থাকে, আমরা যাকে বলি অ্যালার্জিক রাইনাইটিস, কারো কারো চোখ চুলকায়, বিভিন্ন জায়গায় একজিমা থাকে। তো অ্যাজমার সাথে এইসব রোগগুলিও কিন্তু থাকতে পারে। তো এই ধরনের রোগ থাকলে আপনি আরও নিশ্চিত হতে পারেন যে আপনার হয়তো অ্যাজমা রয়েছে। একই সাথে আমি বলবো যে অ্যাজমা কিন্তু যে কোনো বয়সে হয়ে থাকতে পারে, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকদের যে কোনো সময় অ্যাজমা হতে পারে। এবং দেখা যায় যে বাচ্চাদের মধ্যে অ্যাজমা প্রকোপ কিন্তু যথেষ্ট। অ্যাজমার বর্তমানে অনেক আধুনিক চিকিৎসা বের হয়েছে। তো এই চিকিৎসা এবং আর্লি ডায়াগনোসিস না হলে আপনি যদি অনিয়ন্ত্রিতভাবে সাধারণ ফার্মেসিতে যে ওষুধ খান, তাহলে কিন্তু অ্যাজমা বড় ধরনের অ্যাটাক হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে আসলেও তখন ওষুধ দেওয়ার পরও কিন্তু অনেকের ক্ষেত্রে এই সিমটমগুলো রিলিভ হয় না বা অ্যাজমার উপশম সেভাবে কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। সেজন্য বলবো যে অ্যাজমার ক্ষেত্রে আর্লি ডায়াগনোসিস এবং যথাযথভাবে এই চিকিৎসা শুরু করাটা কিন্তু খুব জরুরি। আপনারা হয়তো জানেন যে অ্যাজমায় আমরা অনেক ক্ষেত্রেই ইনহেলার দিয়ে থাকি। তো ইনহেলারের ব্যাপারে আপনাদের একটা স্বভাবগত একটা ভীতি রয়েছে যে ইনহেলার হয়তো আপনার শেষ চিকিৎসা, কিন্তু মনে রাখতে হবে ইনহেলারটা কিন্তু প্রাথমিকভাবে যদি আপনি চিকিৎসা শুরু করতে যান ইনহেলার নিতে হবে। এতে যেটা সুবিধা সেটা হলো যেখানে আপনার শ্বাসকষ্ট অর্থাৎ শ্বাসনালী সেটা সংকুচিত হওয়ার কারণে অ্যাজমা হয়। তো সেখানে সরাসরি ওষুধ পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু ইনহেলার ব্যবহার করি। এতে ওষুধের পরিমাণ অনেক কম লাগে এবং অল্প ওষুধেই খুব ভালো কাজ হয়, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়াও কম হয়। সুতরাং ইনহেলার নিতে ডাক্তার যদি পরামর্শ দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কার্পণ্য বোধ করবেন না, সঠিক নিয়মে ইনহেলার নেবেন। তো একটা ধারণা আমাদের সবাই বলি যে অ্যাজমা হয়তো পুরোপুরি ভালো নাও হতে পারে, কিন্তু এটা এতটা সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয় যে আপনি একদম সম্পূর্ণভাবে সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন স্বাভাবিক মানুষের মতো। সুতরাং আপনি অ্যাজমা হলে কিন্তু আপনি বিষণ্ণতায় ভুগবেন না, এটা কিন্তু খুব সহজে সুন্দরভাবে নিয়ন্ত্রণযোগ্য। আর এই ব্যাপারে আপনি পরামর্শ নিতে আমাদের এই ইয়র্ক হসপিটালে আসতে পারেন আমাদের কাছে। আশা করি আপনাকে আমরা সাহায্য করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।